তো শুভ সকাল বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল দশটা। তো সকালে উঠে আমাদের চা মুড়ি, মানে সকালে টিফিন আজকে আমরা মুড়ি খেয়েছিলাম, বাদাম ভাজা করে মুড়ি খেয়েছি। সব কিছু হয়ে গেছে, কিছু শেয়ার করা হয়নি। শেয়ার করা হয়নি সেটারও একটা কারণ আছে, কারণ আমি যে নতুন ফোনটা কিনেছিলাম আর সেই ফোনটাই আমার মানে পুরোনো ফোন থেকে ট্রান্সফার করা হয়নি, তো সিম টিম তো সেইগুলোই তোমাদের দাদাভাই ট্রান্সফার করে সব কিছু ফেসবুক ইউটিউব সব কিছু নতুন ফোনে খুলে দিল। আর আজকে থেকে নতুন ফোনেই ভিডিও যাচ্ছে। তো এর পিকচার কোয়ালিটি কীরকম আমি জানি না, তবে আমার তো খুব একটা পছন্দ নয়, কারণ ওই ফোনটা আমি দীর্ঘ চার বছর পাঁচ বছর ব্যবহার করছি। ওটা বেশ একটা মনের মতো সেট হয়ে গেছিলো যে না এটাতে বেশ ভালো হয়, ভালো লাগে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওই ফোনটার কিছু সমস্যা আছে, আর সেই জন্য আবার নতুন ফোন নিলাম। আর ওটা স্টোরেজ বেশি নেই, তো নতুনটাকেই ভালোবেসে আর থাকতে হবে, ভালো মন্দ যাই হোক। তো সেই জন্য সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি। তো এখন অদ্রিজার পড়া হয়ে গেছে, আর এখন ওই যে আমার যে ফোনটা সেই ফোনটাই ও গেম ডাউনলোড করছে। পড়াশোনার দিকে অত ঝোঁক নেই যতটা এসব দিকে ঝোঁক, আর কি করা যাবে বলেও হচ্ছে না। তো যাই হোক, আর আমি যাচ্ছি এখন বাজারে। বাজারে বেশি কিছু নেওয়া নেই, একটু মাছ টাছ নেবো আর একটু ফল টল যদি পাই নেবো। আর তোমাদের দাদাভাই এদিকে মানে রান্নার ওখানটা রেডি করে রাখবে, আমি এসেই রান্না বসিয়ে দেবো, কারণ যেহেতু দশটার উপর হয়ে গেছে, আবার মানে খাওয়া দাওয়া লেট হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। আমাকে একটা দাও আর এই এইটা দিয়ে দাও।
এখানে ভাত হচ্ছে, আর আপনাদের দিদি ভাই বাজারে গিয়েছিল, দেখেন বাজার থেকে এসে এখন এই যে মাছ, মাছ ডিম, মাছের মাথা, সব রকম। আর আজকের সবজি বলতে এই যে কুমড়ো, কুমড়ো আর পুঁই, আর কিছু নিয়ে এসছে নাকি?
না
ও, আর শশা, শশা নিয়ে এসছে। এই হলো।
আর পটল মটল আছে, মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে করবো বলে পুঁই নিলাম, পুঁই কুমড়ো নিলাম।
আর
আর বাজার করবো কি, গেলাম আর জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো অনেকটা ভিজেও গেছি, তো বাড়ি চলে এসেছি, আর কিছু নিইনি। তো বাজার থেকে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না তো তোমাদের দাদাভাই আগেই বসিয়ে দিয়েছিল, ও ভাতটা করে ফেলেছে এই যে। আর এখানে যে কুলেখাড়া পাতা সিদ্ধ করেছে, তো রসটা খাবো, আর শাকটা আবার এই শাকের মধ্যে দিয়ে দেবো। আর ও এই যে কুমড়ো পাঁচ তরকারি হবে, তো ওই যে মাছের মাথা নিয়েছি, কুমড়ো পুঁই শাক, একটু লাউ শাক ছিল, তো সব মিশিয়ে দিয়েছে। আর এই যে অদ্রিজা ওখানে খেলা করছে, আর এখানে আমি মাছের মাথাটা ভাজছি, আর এই যে মাছের ডিম আর মাছ।
তুমি কি কি রান্না হচ্ছে আজকে?
আজকে এই যে মাছের মাথা দিয়ে কুমড়ো, পুঁই শাক, তারপরে যে বাড়ি থেকে ডাঁটাগুলো নিয়ে এসেছিলাম, যেগুলো কাটোয়ার ডাঁটা, তো সব ডাঁটাই দিয়েছি, এই তরকারিটা হয়ে গেছে। এটা এই একটা পাঁচ তরকারি হলো, আর মাছের ঝোল হবে, শাক ভাজা হবে, যে নিচে শাক, আর ডিমের বড়া করেছি, মাছের ডিমের। কখন আসবে বললে না, তোমাকে বললাম টেবিল ফ্যানটা এখানে বার করে দিতে। তো দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন অদ্রিজা স্নান করে আসলো, আর খাবার দাবার সব এখানে নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই এখন করছে কি, ওর যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো কালো জিরে, রসুন আর লঙ্কা ও তেলে ভাজছে। তো ও বললো যে তুমি স্নান করে আসো, আমি ওটা করে নিচ্ছি। কিন্তু আমি রান্না বান্না কমপ্লিট করে এখানে সব নিয়ে চলে এসেছি, আর আমি এখন যাবো স্নান করতে, আর ও ওদিকে ওটা করে নিচ্ছি। তো চলো কী কী রান্না বান্না করলাম সেটা তোমাদেরকে এখনই শেয়ার করে নিই, কারণ ও বলছে যে তুমি স্নান করার আগে সব কিছু দেখিয়ে নাও, শেয়ার করো, করে নাও, তাহলে হবে কি যে স্নান টান করার পরেই দেখবে প্রচণ্ড খিদে পেয়ে যায়। এবার আমি স্নান করবো, তারপর আবার ও স্নান করবো, আর ওর যেই স্নান হয়ে যাবে আর মানে কোনো কথা নেই, আর সময় নষ্ট করা যাবে না। মানে এতটা এতটাই ব্যস্ততা শুরু করে খাওয়ার জন্য যে মানে প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো ওই জন্য বলছে আগে সব কিছু দেখিয়ে নাও, দেখিয়ে স্নান করতে যাও, রান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে তাহলে কি হবে। আর মানে তখন আর ধৈর্য হারা হয়ে যায়, যে খিদে পেয়ে যায়, গায়ে জল পড়লে দুপুরবেলা, বুঝতেই পারছো মানুষের, তো সেই সমস্যাটা আর হবে না। তো সেই জন্য চলো এখন আমি শেয়ার করি যে কী কী রান্না হলো, তারপরে স্নান টান করে আসি, তারপরে খাওয়া দাওয়া হবে। আর এদিকে আমার চলছে লাইভ, এমবি লাইফস্টাইলে ওটা লাইভ চলছে। কেমন আছো তুমি স্বপন হালদার? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? এখানে সব কিছু নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া। তো এটা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজেছি, এটা শুধু খাওয়ার জন্য, শুধু আমার আমরা এমনি খাওয়া হয়ে গেছে একটা দুটো করে, আর এখানে একটা করেই আছে। আর এখানে শাক ভাজা করেছি, এখানে ওই যে লাল শাক, তারপরে কুমড়োর শাক, তারপরে লাউ শাক, সমস্ত রকম শাক মেশানো আছে, শাক ভাজা হয়েছে। আর এই থালাটা কি লেগে এটা ধুয়ে আনতো, এই এটা ধুয়ে নিয়ে কি এটা পিছনটা। আর এখানে আছে এই যে দেখো মাছের মাথা দিয়ে পাঁচ তরকারি, পুঁই শাক, কুমড়ো, পটল, তারপরে যে কাটোয়া টাটা, আলু, মাছের মাথা, এসে সমস্ত রকম দিয়ে এটা হচ্ছে একটা পাঁচ তরকারি হয়েছে। আর অদ্রিজা আম নিয়ে আসলো। আর এখানে স্যালাডে আছে লেবু, পেঁয়াজ, শসা, লঙ্কা, আর এই যে ভাত। আর এখানে আছে আলু দিয়ে, পটল দিয়ে, মাছের ডিম দিয়ে, আর মাছও আছে। এখন এখানে চামচ নেই তো আমি দেখাতে পারছি না। তো নিচে মাছ আছে, ডিমের বড়াও দিয়েছে এর মধ্যে, এই একটা ঝোল। আর ওদিকে তো লঙ্কা রসুন এসব ভাজছে।
ওই কটা ভাত একটু ভালো মেখে দাও না চটকে। এবার ভাত
ভাতে আছে।
তো দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, আর আমরা কিন্তু অতি সাধারণ মানুষ, অতি খাওয়া সাধারণই আমাদের খাওয়া দাওয়া। তো যেটুকুই রান্না করি আর যেটা খাই সেটা খুব তৃপ্তি করেই খাই কিন্তু। তবে জানি না মানে পেটের চাহিদা থাকে বলে কি, তবে কলকাতায় এসে কেন জানি না যেটুকু রান্না করি আর যেটাই খাই না মানে সেটার স্বাদ যেন অনেকটা ভালো লাগে। এবার এখানে এসে স্বাদটা এটাই ভালো লাগে, সেটাই ভাবছিলাম যে গ্রামে কি, গ্রামে কিন্তু যেহেতু আমার গ্রামে বাড়ি, গ্রামে চাষবাস আছে, সব কিছু কিন্তু সবজিপাতি বলো সব কিছু কিন্তু অ্যাভেলেবেল। এইখানে কি এক এক টুকরো সবুজের যেরকম অনেক চাহিদা, আমাদের ঘরেও সেরকমই মনে হয়। এখানে যেরকম সবটাই কিনে খেতে হয়, তো মনে হয় যেটুকুই রান্না হয় না সেটা অনেক তো দেখো
আমার মুখ ভালো দেখা যাচ্ছে তো?
সুন্দর।
বাঙালির খাওয়া দাওয়ার পর একটু ভাত ঘুম হবে না এটা হয়। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে সবার, এই যে আর সবাই অদ্রিজা আছে উপরে, কই অদ্রিজা? তো এখন আমরা ভাত ঘুমে এখন একটু এই যে পর্দাটা টানো, এই পর্দা না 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 আলো হচ্ছে ভীষণ।
থাক না ওইটুকু ওইটুকু।
তো এখন একটু শোবো, রেস্ট করবো, তারপরে উঠে আবার ভিডিও এডিট করবো, আপলোড দেবো, আবার বিকেলে চা পানি খাবো।
ও তুমি সুবা পড়ে আমার সঙ্গে।
এখন একটু ঘুমাই চলো।
ও বাবা,
তো চলো এখন আমরা সবাই ঘুমাই, ঘুম থেকে উঠে আবারও আসবো, তোমাদের সঙ্গে দেখা করব। তো তার আগে এখন আমরা একটু বাঙালির ভাত ঘুম দিই। তো চলো টাটা। তো দেখো সে যে ঘুমালাম, ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছে তো বাইরে, এখন অবশ্য বৃষ্টি নেই। এখন বৃষ্টি পড়ছে না না বাইরে? হ্যাঁ বৃষ্টি পড়ছে বাইরে,
কি বলছে?
বৃষ্টি পড়ছে বাইরে।
না
তো যাই হোক, শুয়ে ভিডিও এডিট করছিলাম, একটু দেরি হয়ে গেছে। তো আমি উঠে বিছানা টিছানা গোছগাছ করছি, আর ওদিকে চা বসে গেছে, দাঁড়াও
খুব সুন্দর চা।
এই যে দেখো এখানে ও চা বসিয়ে দিয়েছে। আর অদ্রিজা নেই, অদ্রিজা আমরা যখন শুয়ে আছি তখনই অদ্রিজা উঠে ওই যে ওর পিসিমণি বাড়ি আছে ওখানে গেল খেলতে। একটা বা ননদের বাড়িতে একটা বাচ্চা আছে, তোর সঙ্গে খেলতে গেল।
সবগুলো কোথায় গেল? ওটা কি খাবি রে?
তো এখন খাবো চা, আর এখনো চোখের যেন ঘুম কাট কাটেনি। তো দেখো গরমা গরম চা চলে এসছে, আর অদ্রিজাও চলে এসছে বাড়িতে। এখন এই যে
হুম,
না আগে এইটা, হ্যাঁ হ্যাঁ দেখ কি সুন্দর লাগছে না? কেকটা খাবি? তোকে দেবো না, তুই বদমাস তাই।
টাকা দিয়েছিলি?
আমি আর বিশ্বাস
সব থেকে যেটা যে দোকানটা বেশি বিক্রি হয়, পড়লা থেকে দোকানটা বেশি বিক্রি হয়।
কত মোটা। তার ভালো হয়েছে?
খাবে কি?
দাও, চা খাবি?
এর আবার দশ টাকার মধ্যে মুড়ি আবার বিক্রি হয়।
হুম, একটা চপ আর মুড়ি দেবে। তো তো ছ টাকা চপ আর ওই অল্প একটু মুড়ি দিলে চার টাকা, চার টাকা মুড়ি তো অনেকটাই হবে। তো চলো আজকের ভিডিওটা এই বিকেলে চায়ের সঙ্গে শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তোমাদের একটা লাইক শেয়ার কমেন্টে আরও মানে এগিয়ে চলার অনুপ্রেরণা পাওয়া যায় আর কি, ভালো লাগে আর কি। চলো টাটা।